একজন গবেষক বলছেন দুনিয়াটা একটা রান্ডি খানার মেয়েদের মতন বলছে পতিতালয়ের নারীদের মতন দুনিয়া আপনি বলেন যে আব্দুর রহমান ভাই এই দুনিয়া এত খারাপ একজন বলছে দুনিয়া একটা বেশ্যাখানার খানার পতিতালয়ের নারীর মতন বলে কেন বলে নারী কোনো সম্পর্ক না বুঝে আপনারা আমার সঙ্গে একমত হতে পারবেন একটু থামু একটা বাস খানার নারী বাংলা থার্ড ক্লাস ভাষায় বলছি রান্ডিখানার নারী আপনি ওর কাছে টাকা নিয়ে যাবেন আপনাকে সে সুখ দিবে আনন্দ দিবে দিবে কি দিবেন হ্যাঁ না বলুন এরা কথা বলে দিবে না আপনার দাদু ওই মেয়েটার কাছে গেছে টাকা নিয়ে আপনার দাদুর কাছে মেয়েটা শুয়েছে আপনার দাদুকে আনন্দ দিয়েছে আপনার দাদু মরে গেছে আপনার বাপ এবার টাকা নিয়ে গেছে ওই মেয়েটার কাছে আমার কাছে গ সু তো ওই মেয়েটাই দেখবেন আবার আপনার বাপের কাছ থেকে টাকা নিয়ে বাপের কাছেও শুবে শুবে কি শুবে না হ্যাঁ না শুবে না শুবে আপনার বাপের পর আপনি যদি টাকা নিয়ে ওই মেয়েকে যেয়ে বলেন চ এবার আমার কাছেও শু ওই মেয়েটা আপনার কাছেও শুবে শুবে কি শুবে না। এরা কথা বলে না সে কোনো সম্পর্ক বুঝে বুঝে আপনার দাদর পর আপনার বাপ যখন গেছে টাকা নিয়ে ও বলতো আরে খেপা তোর বাপ আমার কাছে এসেছিল রে এখন আমি তোর মা হুচি তু পালা তাইলে বুঝতাম যে না রান্ডিখানার মেয়েরাও সম্পর্ক বুঝে কিন্তু না আপনার দাদর পর বাপ গেছে এবার আপনি গেছেন ও আপনাকে একবারও বলবে না আরে খেপা তোর দাদু এসেছিল তু আমার পোতা হুলি তু এবার পালা এই কথাটা কোনো রান্ডিখানার মেয়ে বলবে বলবে একজন বলছে দুনিয়া কি বল কেন কেন এই দুনিয়ার প্রেমে তোমার দাদো হাবুডুবু কেতে কেতে আল্লাহকে ভুলে গিয়ে কবরে চলে গেল নামাজ রোজা করল না এবার আপনার বাপ এসেছিল সেও দুনিয়া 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 করতে করতে আল্লাহকেই ভুলে গেল আল্লাহর বিধানকে মানল না কিন্তু দুনিয়া একবারও আপনার বাপকে বলল না এর হতভাগা তোর বাপ আমার প্রেমে হাবুডুবু খেতে খেতে আল্লাহকে ভুলে গেছিল তুই কেন আবার আমার প্রেমে পল্লি রে এ কথাটা দুনিয়া কাউকে বলে না এই জন্য দুনিয়ার প্রেম থেকে ভুলে যাও আল্লাহর আখেরাত কে বিশ্বাস করো তোমাকে সেখানে যেতেই হবে ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম ওরে মুসলমান আমার কাছে তোদের ফিরতেই হবে আস্ত এবং আমি আল্লাহর কাছে তোদের হিসাব দিতে হবে সেদিন পালাবার উপায় রবে না কত জটিল হবে সেই ময়দানটা তো মাহেসারের ময়দানে যখন আপনি আমি দাঁড়াবো আজকে সূর্য কোটি কোটি মাইল উপরে রয়েছে এর রোদের বেলায় আমরা খালি মাথায় রোদে যেতে পারি না কেউ মাথায় গাম বাচ্চা দিলাম কেউ তো ছাতা দিয়ে মাঠে যায় কেন কেন রোদের তাপ যেন শরীর সহ্য করতে পারছে না নবী বলেছেন মা আজকে কোটি কোটি কিলোমিটার উপরে থাকার পরেও সূর্যর তাপ সহ্য করতে পারো না কেমনতের দিন সূর্য কিন্তু এত উপরে থাকবে না বন্ধুরা নবীদি বললেন শোনো কেয়ামতীর দিন বান্দা i will it উপরে মানুষের মাথার উপরে যখন সূর্য চলে আসবে সে এত তাপ হবে বন্ধুরে। রে ওই সূর্যের তাপের কারণে মানুষের মগজগুলো টকবক টকবক করে ফুটবে সূর্যের তাপের কারণে কিয়ামতের ময়দানে মানুষেরা ঘামতে থাকবে মানুষের মগজগুলো টকবক টকবক করে ফুটবে নবীজি বলেছেন কারো কারো ঘাম হবে গোড়ালু পর্যন্ত কারো কারো ঘাম হবে কোমর পর্যন্ত পর্যন্ত কার কারো নাক পর্যন্ত কেয়ামতের ময়দানে ঘামবে আর সূর্যের তাপ এত তাপ তাপের কারণে মানুষের মগজগুলো গুলো টকবক টকবক করে ফুটবে সেদিন নবীদি বলছেন কেয়ামতের ময়দানে মানুষের মাথায় ছাতা থাকবে না পায়ে জুতা স্যান্ডেল থাকবে না শরীরে জামা থাকবে না কেয়ামতের ময়দানে উলঙ্গ दो करे खतना बिन উলঙ্গ করে সূর্যের নিচে সূর্যের তাপের উপর নিচে আপনাকে আমাদের দাঁড় করবেন নবীজি বলছেন সূর্যের এত তাপ মানুষেরা সেদিন হাই হতাশ করে বলবে বাঁচাও বাঁচাও সেদিন কে বাঁচাবে না মুসলিমের বন্য নাই নবীজি নী রাও ইয়া নাফসি ইয়া নাফসি বলতে বাধ্য হবে নবী গণেরা কেমতের ময়দানে বাঁচাও বাঁচাও বলবে সেদিন মানুষের কি অবস্থা হবে শুনিলেন মানুষেরা কানতে কানতে আদমের কাছে যাবে আদম নবীর কাছে যে বলবে আপনি প্রথম নবী প্রথম মানুষ আল্লাহকে একটু বলে দেন তাড়াতাড়ি যেন বিচার হয়ে যায় হাজারাতে আদম বলবেন আল্লাহ এত রাগান্বিত হয়েছে আল্লাহ এত রাগান্বিত হয়েছে আজকে আল্লাহর সামনে কথা বলার ক্ষমতা নাই তোমরা অন্য নবীর কাছে চলে যাও যত নবীর সামনে যে কানবেন আর বলবেন আল্লাহকে একটু বলে দিন বিচার যেন তাড়াতাড়ি হয়ে যায় সেদিন কোন নবী আপনার কিঞ্চিত পরিমাণ উপকার করতে পারবে না সর্বশেষে নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর इजाजत তার অরিজিনাল প্রিয় বান্দাদের জন্য সুপারিশ করবে অন্য কেউ সুপারিশ করতে পারবে না পারবে না পারবে না আয়াতুল কুরসির ভিতর আয়াত শব্দটা আছে মানযাল্লাজি আশফাউ কোন সেই ব্যক্তি কে সেই ব্যক্তি কেমতের দিন তোমাদের জন্য সুপারিশ করবে বলো সেদিন কোন নেতা সেদিন কোন খেতা সেদিন কোন ভণ্ড পীর সেদিন কেউ আপনার কিঞ্চিত পরিমাণ উপকার করতে পারবে একটু বলুন পারবে কথা বলুন স্বয়ং নবীগণেরা সেদিন নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে যাবে আর কোনো কোনো বর্ণনায় পাওয়া যায় নবীগণরা সেদিন হাঁটু ঘেরে এইভাবে কানতে কানতে বলবেন ইয়া নাফসি ইয়া নাফসি আর আপনার পীর বাবা বলে দিয়েছে যে আমরা তোদেরকে পার করে নিয়ে দিই বাচ্চার চামড়া থাকবে না এত জোরে মারবে আল্লাহ সেদিন কোন রকম দয়া হবে না কোন নবী আপনার কিঞ্চিত পরিমাণ উপকার করবে না শুধু মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহাম তবে এখানে একটা কথা আছে সেটা কি একটু পরে আমি বলবো আমাদের নবী সবারই জন্য সুপারিশ করবে না করবে করবে না এটাও একটা কথা আছে একটু ধৈর্য ধরে বসে এখন আপনি বলবেন যে না আমার মা আমার জন্য জান দিতে পারে আমার মা আমি না খেলে খাই না আমার মা মা এত ভালোবাসে আমার মা আমাকে বাঁচাবে কেয়ামতির দিন আসবে দলিল দিচ্ছি আপনাকে একটু ধৈর্য ধরতে হবে একটু খালি আমার দিকে তাকান তাহলে আয় একটা আপনাকে বুঝাতে পারো তার আগের ঘটনা শোনেন মনে করলেন কেয়ামতির দিন আপনার একশোটা নিকির দরকার সবাই বলুন কটা নিকির দরকার কিন্তু আপনার নেকি হয়েছে নিরানব্বইটা কটা কম হয়েছে একটা একটা কম আছে আর আপনার মায়ের জান্নাত যেতে নেকি লাগবে একশোটা কিন্তু ওর নেকি আছে একশো দুটা কটা আছে দুটো বেশি আছে কম না আর আপনার কটা কম আছে বলেছি একটা এবার আপনি যাহার নাম যাবেন কনফার্ম উপায় নাই এটা আমি বোঝাবার জন্য বলছি তখন আপনি হাই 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 করতে করতে আপনার মাকে বলবেন আম্মা আপনার তো অনেক নেকি আমার একটা নেকি কম হচ্ছে একটা নেকির জন্য যাহার নাম দিতে হবে তা আপনি একটা নেকি আপনার কাছ থেকে আমাকে দেন আপনারা কি বলছেন নেকি দিবে মা তখন বলবে জীবনে বিয়েই হলো না তো বেটা আবার কোথা থেকে হবে বাস ফেসে গেছে ভাই ভাইকে দেখে পালাবে কত ভয়ঙ্কর পরিস্থিতি হলে নিজের আপন জোরে রায়া ফিরু দরে দরে ছুটে ছুটে পালাবে দেখলেই পালাতে চাইবে কেন কারণ ক্যামতির দিন কোনো কিছুর প্রয়োজন নাই শুধু একটা বিষয়ের প্রয়োজন হবে নেকি দাও নেকি দাও কেমতির দিন কেও করবে না এজন্য আল্লাহ কোরআনে বলেছেন মান্লা দিয়ে বলো তোমাদের কে সুপারিশ করবে সেদিন কেও তোমাদের উপকার করতে পারবে না হতে সেই দিনের ব্যাপারে হুঁশিয়ার হয়ে যা আমার মায়েরা কিন্তু নবীজি কাদের সুপারিশ করবেন কেন সুপারিশ করবেন দুটি কথা বলছি দেখেন এক তা আল্লাহ নবীকে বলছেন ইয়ার আসল আল্লাহ কেয়ামতের দিন কোটি কোটি বিলিয়ন বিলিয়ন মানুষ থাকবে আর নবী রসুল তো থাকবেই নবী আইসা আল্লাহ গো তা আপনি আপনার অরিজিনাল উম্মত কোনটা এটা আপনি চিনবেন কি করে যেটা আপনার খাস অরিজিনাল পাক্কা ছাচ্ছা আপনার উম্মত এটা আপনি কি করে বুঝবেন এত লোকের ভিতরে দেখে দেখেন নবীদি বলছেন আমার উন্মতের মধ্যে যারা উজু করতো কি করতে বললাম উজু উজু যারা উজু করতো কথায় নামাজ যারা পড়তো তার মতলব হলো নামাজ যারা পড়তো উজু করতো ওই চেহারা গুলো কেয়ামতের দিন নূরে ঝকমক করবে বলুন শুভ আর যে লোকটা নামাজ পড়েনি কি হবে তাহলে ওর বলেন এবার যে লোকটা নামাজ পড়লো না তাহলে ওকে করে পরিচয় আমার নবী বলেন নবী উজুর উজুর অঙ্গগুলো ও বলছেন স্থান গুলো কেয়ামতির দিন নূরে ঝকমক করবে আমি দেখেই চিনে নিব এগুলো হলো আমার প্রিয় আমার উম্মত বলুন না শুভ দ্বিতীয় আরেকটা কারণ কুকুর কুকুর ডিওজি জি ডগ ডগ মানে কুকতা এখন আপনার বাড়িতে কুকুর এসেছে আর আমি খেতে বসেছি আমার বাড়িতে যে তো বাড়ির গেটে খালি কুকুর ঢুকে গেছে আমি খালি আমার এদিকে দেখেন এদিকে আমি খালি আমার পেটাকে বলছি بیٹা ওকে বলি না যে কুকুরটাকে মার খালি বলে যে بیٹা আব্দুল্লাহ বাস বুঝে লইছে ওকে কি করতে হবে কথা বুঝতে পারদিন না ও হুড় খালি কুকুরে পাঁচ হাতে তিন বাড়ি মার দেয় আপনার চায়ের দোকান খোলা আছে পাও রুটি আছে কুকুর দেখি সকাল সকাল আপনার দোকান করছে তখন আপনি কি করবেন গরম পানি চা করবেন ঠট ঠট করে ফুটছে ওই গরম পানি কুকুর উপরে দিলে চালিয়ে তখন কুকুর কা কাও করতে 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 তার মানে দুনিয়ার এক শ্রেণী কুকুর আছে ওকে কেউ মূল্যায়ন করছে না আপনার একটু হেনা বলুন করছে গো যে পারছে সে পারছে নবী বললেন কেমতির দিন কুকুর যেমন কাছে কেউ পছন্দ না করছে দূর দূর করে তাড়িয়ে দেওয়া হয় দিচ্ছে যেমন মানে সেরা নবী বলেন কেয়ামতের দিন কিছু লোককে কুকুরের মতন দূর দূর করে তাড়িয়ে দেওয়া হবে সহকান সহকান লেমান দিন আল্লাহ নবী বলছেন কেমতির দিন কিছু লোককে সুপারিশ আমি নবী করবো তো দূরের কথা কুকুর যেমন মানুষেরা দূর দূর করে তাড়িয়ে দেয় আমি নবী কিছু মানুষকে ক্যামতির দিন দূর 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 করে তাড়িয়ে দিব ওদের সুপারিশ করব না করব না এজন্য মুসলমান শুনে লাও আল্লা সুরাবুন ইসরায়েলের ভিতরে বলছেন শুনে লাও তোমরা কেয়ামতের ময়দানে হাজির হবে কিভাবে শুনে লাও মানা খুলল নাসিম ইমা আল্লাহ কোরআনে বলেন আমি কেয়ামতির দিন কাউকে একা ডাকব না তার আদর্শ তার মতবাদ তার ইজিম তার নেতা তার ইমাম সমিত আমি আল্লাহ ডেকে বিচার করব একা একে বিচার করে জান্নাত দেব না তিন মিনিট আমার দিকে তাকান ভাই যারা চলে যাবেন তিন মিনিট পরে যাবেন এদিকে আপনার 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 আদর্শ আদর্শ ইমাম ইমাম এক কথায় মতবাদ যাকে ওকে দাঁড় করিয়ে দুইজনকে একসঙ্গে সওয়াল জবাব করবেন আল্লাহর কোরআন বলছে কথাটা এবার আপনাকে বলি এখানে যারা আছেন যতটি মানুষ আছেন আমার দিকে তাকান মাথার টুপিটা আমি খুলে দিলাম এদিকে দেখেন আমাকে আমি আপনাকে আপনার ব্যাটার মাথার উপর থেকে গামছা বা রুমাল বা টুপিটা হটিয়ে দেন চুল কেটেছে কোন ডিজাইনে জানেন এদিকে চারিদিকে সাটা সাটা লয় মনে হচ্ছে জিরো মেরে কেটেছে এগুলো আর মাথার উপরে উঁচু উঁচু করে রেখে দিয়েছে এই চারটা এরকম চুল আছে না নাই বলুন এটা দেখে কেমন লাগে আপনাদের খারাপ লাগে লয় কেমন লাগে ওইটা জিজ্ঞাসা করেছি পায়খানা সাফ করা যে বেরাস আছে না দেখতে দেখবেন সেম ওই রকমই লাগে কি বলছেন লাগে না দেখবেন পায়খানা সাফ করার যে ব্রাশটা দেখবেন খড় খাড়া হয়ে আছে কিনা তো কিছু কিছু ঘোড়া ক্লিন করে রেখেছে করে ছোট ছোট করে মেরে মেরেখানি ঘষা এখন আপনাকে আমি হাসা এই কথাটা বলিনি এখন যদি বলা হয় এ তুমি এই ডিজাইনের চুলটা কেটেছ কেন তোমার বাপ তো কোনোদিন কাটেনি তখন বলছেন না আপনি জানেন না আপনি এই যুগের লোক তাহলে কি জানবো বলো বর্তমান যারা স্টার যারা নায়ক যারা স্টার তারা এইরকম করে চুল কেটেছে ওদেরকে দেখেই তো আমরা শিখলাম আচ্ছা বলুন তাহলে ওর আদর্শকে আজকে সিনেমার নায়কেরা একটু হ্যাঁ কিনা বলুন এরা কথা বলে না গো আর তাহলে ওর আদর্শটা কে হলো যাকে দেখে সাজল ওই হলো তার আদর্শ মতবাদ তাহলে এখন আপনার ছেলের আদর্শ হয়েছে সিনেমার নায়ক যার নাম হলো অসভ্য সালমান খান এখন আল্লাহ কিয়ামতের দিন বলবে ওই সোলেমান তোর বন্ধু সালমানকে ডাক পিঠে চামড়া থাকবে না যারা সিরা জিন্সের প্যান্ট পরে এসেন সিরা জিন্সের প্যান্ট আপনাদের শোকরা বাঁধে নাই হাজার হাজার আছে মানুষ খুব চালাক এখনকার মুসলমান নাকি খুবই চালাক তো এই এখনকার মুসলমান সবচেয়ে মাথা মোটা টাকা দিয়ে চিরা প্যান্ট কিনছে হ্যাঁ এক জায়গাতে আমার ভাই আপনাদের পশ্চিমবঙ্গের ফেমাস বক্তা আমি তার নামটা খানিক পরে বলছি এখন বলছি না গোপন রাখছি ফেমাস বক্তা পশ্চিমবঙ্গের উ আছে আর আমি আছি দাঁড়িয়ে আছি কুচবিহারের দিকে জালসাই যাব তো আল্লাহর কসম দশ দশ বছর হবে হয়তো বা তখন আমি নতুন বক্তা আমার দাঁড়িয়েও তখন তো স্টেশনে প্ল্যাটফর্মে দাঁড়িয়েছি তো কয়েকটা মেয়ে মানুষ জিন্সের প্যান্ট পড়েছে বেটি ছেলে বেটি ছেলে আপনার দিকে বেটি ছেলে জিন্সের প্যান্ট পড়ে না আমি একটা জিনিস খুঁজেই পেছি না ভাই একটা জিনিস আমি খুঁজেই পেছি না কি পাইছিলে জানেন আচ্ছা কোন ব্যাটা ছেলে জিন্সের প্যান্ট পরেছে খুব টাইট ওকে যদি পেশাব লাগে ভাই দাঁড়িয়ে চেন খুলে সারসার করে মাল আনলোড করতে পারবে পারবে কি পারবে না কথা বলেন কিন্তু একটা ব্যাটি ছেলে যে জিন্সের এর প্যান্ট পরেছে টাইট ফিটিং ওকে যদি পেশাব লাগে তাহলে ওকে কি দাঁড়িয়ে দাঁড়িয়ে মাল আউট করতে পারবে না করে ল্যাংটা হতে হবে জুড়ে বলুন ওকে সম্পূর্ণ ল্যাংটা হতে হবে ল্যাংটা হতে হবে তা আমি যে কথা বলছি স্টেশনে দেখছি যে জিন্সের প্যান্ট পড়েছে এখানে চিরা এইখানে চিরা সালা এইখানে চিরে ভিতরে আন্ডার প্যান দেখতে পাওয়া যায় ওরকম প্যান্ট আপনারা দেখেন এরা কথা বলে দেখেনি ভেতরে আন্ডার দেখতে পাওয়া যাচ্ছে ওরা আন্ডার প্যান্ট এই আশি টাকা দামি আন্ডার প্যান্টটা দেখতে পাওয়া যাচ্ছে এরকম বেহায়া হয়ে আছে তখন আমি আমার ওই বক্তাটার নাম খানিক পরে বলবো ওই বক্তাকে বলছি কত ছোট লোক ভাই হ্যাঁ বন্ধু তো বন্ধুতে যা হয় যাবি কত ছোট লোক ছিঁড়া প্যান্ট পরে আছে কত হায়া স্মরণ নয় তখন বলছে ও ছোট লোক লোক লয় বিরাট তো আমি বলছি ও তো করে তো ছিঁড়া প্যান্ট পরে আছে তখন আমাকে বলছে আরে শোন এই যুগে যে যত ছিঁড়া প্যান্ট পরছে এটাই এই বাজারে সবচেয়ে বেশি স্টাইল স্টাইল বলে না ওর ভিতরে আন্ডার প্যান্ট দেখতে পাওয়া যাচ্ছে এটাও বলে কি স্টাইল তা আমি তখন বলেছিলাম তাহলে আর বিশ বছর পর দেখবি শালা ল্যাংটা হয়ে এসে বলবে এইটাই ভালো স্টাইল পাছা বেরি হয়ে গেয়েছে তাও বলে স্টাইল এ আবার কোন স্টাইলে ভাই এখন যদি আপনাদের ছেলেগুলোকে জিজ্ঞাসা করা হয় ভাই তুমি এরকম কাপড় পরেছো কেন তখন বলবে যে আমি সিনেমার আর এই নায়ক এই রকম খেলোয়াড় এই রকম স্টারদেরকে আমি দেখে দেখে সেজেলাম আচ্ছা যে যাকে ফলো করলো সেটা হলো তার আদর্শ বিচার কেয়ামতের দিন কার সঙ্গ হবে একবার চিন্তা ভাবনা করেন। আর আমরা মুসলমান যদি আমরা আমাদের আদর্শ আমাদের মতবাদ আমাদের আদর্শ হিসেবে নবী মোহাম্মদুর রসুল্লাহ ওনাকে যদি আমাদের আদর্শ বানাতে পারি বিচার হবে নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহাম সুবাহ বলুন মুসলমান তোমার পা থেকে একদম মাথার চুল পর্যন্ত সম্পূর্ণটা তুমি রসুল উল্লাহর আদর্শ একবার রাঙিয়ে নাও তোমার সঙ্গে বিচার হবে স্বয়ং মোহাম্মদুর রসুল উল্লাহ সাল্লাহ শুধু তাই নয় দ্বিতীয় অপরাধ প্রমাণ করবে কি করে আল্লাহ বিচারের মাঠে কোরআনে আল্লাহ বলছে ওয়াকুল্লা সাইইন আহসাইনাহু কিতাবা আমি আল্লাহ সব কিছু লিখে রেখে দিয়েছি বান্দা সব লেখা আছে দেন সব কিছু আল্লাহ লিখে রেখে দিয়েছেন এবার আপনাকে কেয়ামতের দিন আল্লাহ বলবে শোন তুমি দুনিয়াতে কি করেছ কি আমল করেছ কি গুণা করেছ আমি আল্লাহ সব লিখেছি বান্দা তুমি নাও তোমার আমল নামা তুমি নাও ইকরা তুমি পড়ো সেদিন আল্লাহ আপনার জীবনের হিস্ট্রি লিখেছে ওই কিতাবটা আপনাকে দেবে আপনি যদি কোনো দিন লেখাপড়া করলেন না মাদ্রাসা স্কুল কলেজে কোনো জায়গায় পড়লেন না এরপরে আল্লাহ বলবেন একেরা তুমি তোমার জীবনের লাইফ স্টোরিতে তুমিটা পড়ে নাও তোবু আপনি পড়তে পারবেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনে বলেন তখন নিজের जीवनी আপনি এরকম পড়বেন আর বলবেন মালিহাদাল কিতাব আশ্চর্য কিতাব আফসোস করে বে নামাজীরা বেপরদা নারী গুলো আফসোস করে তখন কবর বে আর বলবে মালিহাদাল কিতাব এ কেমন আশ্চর্য কিতাব রে বাবা জীবনের ছোট ছোট কথা লেখা আছে রে জীবনের বড় বড় গুনহাও লেখা আছে কোনদিন নামাজ পড়িনি অক্ত লেখা আছে টাইম লেখা আছে কোনদিন গুনাহ করেছি লেখা আছে অতএব সেদিন আপনি নিজের গুনাহ বুঝতে পারবেন অপরাধী প্রমাণ করার পর আল্লাহ জাহান্নাম দেবে অন্যথায় আল্লাহ জাহান্নাম দেবে না দেবে না দেবেনা তুমি নিজেকে নাও ইসলাহ করে নাও পরিবর্তন হয়ে যাও অন্যথায় ক্যামতের ময়দানে আল্লাহ বাঁচার উপায় দেবে না দেবে তওবা তো নিজেকে পরিবর্তন করো এই দুনিয়াটা পরিবর্তন হওয়ার জায়গা ভাই যদি মরার পর পরিবর্তন হতে চান আর সুযোগ পাওয়া